হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুন আরেকটা এমটি ফিফটির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকে আমাকে বলতেছেন ভাই নতুন বাইকটা নিছেন, নতুন বাইকটা সম্পর্কে একটু আমাদেরকে জানান। তো সো আমি আপনাদেরকে জানানোর জন্য আবারও চলে আসলাম। আপনারা গাইস এমটি ফিফটিটা নিতে পারেন। এমটি ফিফটি বাইকটা যেটা আছে, এটার লুকটা তো আপনারা দেখতে পাচ্ছেন, লুকটা দেখুন জাস্ট গাইস, আপনারা লুকটা দেখুন ভাই, মাথা নষ্ট করা লুক ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দ্বিতীয়ত হলো কি, ওর মানে বাইকটা দেখতে খুবই অসাধারণ। আমি আপনাদেরকে দেখাই এদিক থেকে, বাইকটা দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ একটা বাইক, যেটা আপনারা ইজিলি পারচেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন গাইস। দেন মিটারটা আমি শো করাইতেছি আপনাদেরকে গাইস। আজকে আমি আপনাদেরকে এটার সাথে পরিচয় করাবো। দেন এই দেখতে পাচ্ছেন মিটারটা দেখতে পাচ্ছেন, তেল একটা কমে গেছে। দেন তারপরে এখানে আছে আপনার সিট। এখানে গাইস যারা কাপল নিয়ে ঘুরবেন অন্তত পক্ষে তারা তাদের জন্য এটা বেস্ট বাইক, কারণ কি সিট অনেক ছোট, তো আপনারা ইজিলি দুইজন বসতে পারবেন, একটু কাছাকাছি থাকতে পারবেন, দূরে থাকতে পারবেন না। সো গাইজ আমাদের এমটি ফিফটিটা অনেক ভালোই, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। রাইডিং কম রাইডিং অনেক ভালো, কন্ট্রোলিং অনেক ভালো। কন্ট্রোলিং ইয়ামার কন্ট্রোলিং তো আপনাদেরকে আপনারা তো জানেন, ইয়ামা কন্ট্রোলিং সম্পর্কে আপনারা তো খুব ভালোই জানেন। আর এবিএস আছে, সামনে পিছিয়ে এবিএস আছে গাইজ, দেখতেই পাচ্ছেন এবিএস পিছনেও আছে। তো গাইজ এটা আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে জানান জাস্ট। কিন্তু আমাদের কাছে খুবই অস্থির লাগতেছে বাইকটা, সেরা বাইক, কারণ এটার সব দিক দিয়ে এটা বেস্ট বাইক, এটা সব দিক দিয়ে বেস্ট। তো আপনারা এটা ইজিলি কিনতে পারেন। যারা যারা বাইক নেবেন ভাবতেছেন, যারা যারা নতুন বাইক নেবেন ভাবতেছেন, যাদের বাজেট চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে আছে, তিন সাড়ে তিন লাখ চার লাখ পাঁচ লাখ এরকম বাজেট যাদের আছে, তারা এমটি ফিফটি নিতে পারেন, ইজিলি এমটি ফিফটি নিতে পারেন। কারণ আমি বলবো যে M T fifty is the best bike. এই টাকার ভিতরে আপনারা খুবই ভালো একটা বাইক পারচেস করতে পারেন। সো আপনারা দেরি না করে এটা নিতে পারেন ইজিলি গাইস। আর তারপর আপনাদের এটার তো গাইস সবচেয়ে বড় কথা হলো এটা লুকটা, আপনারা জাস্ট লুকটা দেখেন, লুকটা দেখলে এর প্রেমে পড়ে যেতে মন চায় গাইস। যত দেখবেন ততই মনে হবে এর প্রেমে পড়ে যায় গাইস, এটা এমন একটা বাইক। তারপর তো দেখতেই পাচ্ছেন, বাকিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন গাইস। সো যারা যারা নতুন বাইক নেবেন ভাবতেছেন তাদের জন্য নিয়ে আসলাম এমটি ফিফটিটা, আপনারা ইজিলি নিতে পারেন। দেন আপনারাও আপনাদেরকেও নিয়ে আসলাম, দেখাইলাম যে বাইক সম্পর্কে।